আজকে এক দুজনের গল্প বলি, আজকে দুজনের গল্প শোনাবো। কি গল্প? গল্পটা তেমনটা কিছু না, আবার অনেক কিছু। হ্যাঁ, ভিডিও কীভাবে বানাতে হয় আর গেন করতে হয়, হ্যাঁ, এইটার ব্যাপারে একটু হালকা করে একটা দুটো কথা বলবো।
আনতে হয় বা ভিডিও কীভাবে
যারা ফেসবুক চালায়, হ্যাঁ, তারপরে যারা ফেসবুক পেজও চালায়, তারা অবশ্যই জানে যে এখন আপাতত দুটো মানুষ বা দুটো পার্সন এখন ফেসবুকে ট্রেন্ডিং বা ভাইরাল আছে বলে চলতে পারে।
ব্যাপারটা হচ্ছে
হ্যাঁ, তার মধ্যে সবাই বলবে যে অনেক না, তাদের মধ্যে সব থেকে জনপ্রিয় এখন আপডেট চলছে, মানে এখন ট্রেন্ডিংয়ে চলছে Imran talukdar আর boka junayed।
কেননা
এদের বন্ডিংটা, মানে এদের মাহাজে কয়দিন টপিক খুঁজে পাচ্ছিল না যে কি নিয়ে ভিডিও বানাবো, কি করব, হ্যাঁ, এরকম একটা টাইপের। তো এদের মধ্যে যাই হোক, ওদের মধ্যে একটা বন্ডিং হয়, হ্যাঁ, যে তুই এরকম, মানে Imran তালুকদারের বুদ্ধি অবশ্যই এটা হবে, কারণ boka junayed-এর এরকমটা ভাবার কোনো অপশন নাই। হ্যাঁ, যে তুই এরকম একটা করবি, হ্যাঁ, তখনই আমি ভিডিও বানাবো, তুই আমাকে একটা ভিডিও বানাবো, তোর একটা পেজ ভাইরাল হয়ে যাবে, আসতে শুরু করবে, বা একটা কন্টেন্ট মানে যেহেতু ওখান থেকে একটা তৈরি হবে।
ভিউ
তো এইরকম ওরা সিচুয়েশন করে কি করেছে, মানে boka junayed যটা ভিডিও বানাচ্ছে, Imran talukdar তটা ভিডিও বানাচ্ছে, বা Imran talukdar যটা তার বিপরীত মানে তার উত্তর দিচ্ছে boka junayed।
যতটা
তো দেখছি ওদের মধ্যে ফেসবুকে কমেন্টে দেখলাম, অনেকজন অনেক রকমভাবে কমেন্ট করেছে, যা বেশ করেছে, পালিয়ে গেছে, ঠিক করেছে, ওকে দেয় না, হ্যান ত্যান, তারপরে ওর কাছে থাকার বা কি দরকার, বা কেউ কেউ বলছে যে মানুষ কাউকে একটু বড় করে দিলে সে আবার, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের একটা কমেন্ট দেখলাম।
ফিরে চলে যায়।
তো কমেন্টের মধ্যে সবাই যে যেরকম পেরেছে সেরকম পাবলিক প্লেস, কিন্তু এদের দুজনের বন্ডিংটা, এদের দুজনের কন্টেন্ট তৈরি করার যে একটা মানে পদ্ধতি, এটা কিন্তু দেখে আমার খুব ভালো লেগেছিল, যে এদের জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। কন্টেন্ট যখন খুঁজে না পাই তখন এরকম ভাবেও ভিডিও বানা যায়। তো যাই হোক, কথা অনেক বলে দিলাম। তো ওদের দুজনকে কার কতটা মানে চয়েস করবা, পছন্দ করবা, অবশ্যই একটা কমেন্টে কমেন্ট করে যান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। ভিডিওটা এখান থেকে শেষ করছি। আর ভালো লাগলে একটা ইমরানের জন্য একটা লাইক।